রানাঘাট শিয়ালদহ রুটে আসছে এসি লোকাল। আমাদের হাতে কিছু সূত্র এসেছে, বেশ কিছু ইন্টারেস্টিং খবর পাওয়া যাচ্ছে। একদিকে যেমন গরমে আরামের একটা ব্যাপার থাকছে, তেমনি ভাড়া নিয়েও কিন্তু অনেকের মনে প্রশ্ন, মানে পকেটে কতটা টান পড়বে সেটাও তো দেখতে হবে। চলুন সূত্রগুলো কি বলছে একটু খুঁটিয়ে দেখা যাক। শুরুতেই যেটা জানা যাচ্ছে, চেন্নাইয়ের আইসিএফ মানে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি থেকে একটা বারো কোচের নতুন ঝকঝকে রেক, মানে পুরো ট্রেনটা এসে গেছে, রানাঘাট কারশেডে পৌঁছেছে। এটা শুনে অনেকে হয়তো ভাবছেন, যাক তাহলে তো চালু হয়েই গেল প্রায়।
হ্যাঁ, রেক আসাটা তো অবশ্যই একটা বড় ধাপ, মানে জিনিসটা চলে এসছে। কিন্তু ইয়ে সূত্র যা বলছে, পরিষেবা শুরু হতে কিন্তু এখনও খানিকটা সময় লাগবে।
ও আচ্ছা, মানে রেক এলেই চালু হচ্ছে না?
হুম, না, ঠিক তা নয়। রেল বোর্ডের একটা ফাইনাল অনুমোদন লাগে, তারপর ধরুন টাইম টেবিল বা সময়সূচি তৈরি করতে হবে। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো, এই রুটে তো এমনিতেই প্রচুর ট্রেন চলে।
হ্যাঁ, খুব ব্যস্ত রুট।
একদম। তো এই নতুন এসি লোকালের জন্য একটা আলাদা সময় বের করতে হবে, কারণ কোনো নন এসি লোকাল কিন্তু তুলে নেওয়া হচ্ছে না। এটা একটা কমপ্লিটলি নতুন সার্ভিস।
তাহলে একটা নতুন স্লট খুঁজে বার করতে হবে।
ঠিক। আর শিয়ালদহেও ধরুন ডিসপ্লে বোর্ড লাগানো, অ্যানাউন্সমেন্ট সিস্টেম আপডেট করা, এই কাজগুলো করতেও তো অন্তত সপ্তাহ দুয়েক সময় লেগে যেতে পারে। মানে একটু ধৈর্য ধরতে হবে।
হুম, বোঝা গেল। তাহলে কিছুটা অপেক্ষা থাকছে। কিন্তু রেলকর্তারা নাকি গরমে এর চাহিদা নিয়ে বেশ আশাবাদী। বলছেন এই বারো কোচের ট্রেনে প্রায় এগারোশোর বেশি বসার সিট থাকছে। দাঁড়ানোর জায়গাও তো থাকবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বসার জায়গা এগারোশোর বেশি, আর দাঁড়ানোর ব্যবস্থাও থাকছে। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, মানে সূত্র যেটা ইঙ্গিত করছে, এই ট্রেনটা সম্ভবত সব স্টেশনে থামবে না।
ও, লিমিটেড স্টপেজ।
হ্যাঁ, সেরকমই সম্ভাবনা। এটা হলে যাত্রার সময়টা বেশ কিছুটা কমে আসবে, অনেকের কাছে এটা একটা বড় আকর্ষণ হতে পারে। কিন্তু কোন কোন স্টেশনে থামবে, কোনটা থামবে না, সেটা ফাইনাল সময়সূচি না বেরোলে বোঝা মুশকিল।
ঠিক, সেটা একটা দেখার বিষয় হবে। আচ্ছা, এবার সেই সবচেয়ে জরুরি প্রশ্নে আসি, মানে যেটা নিয়ে সবার কৌতূহল, ভাড়া কেমন হতে পারে? সূত্র কি বলছে?
ভাড়াটা নিয়েই আসলে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। দেখুন, ফাইনাল ঘোষণা রেল বোর্ড করবে, কিন্তু সূত্র অনুযায়ী একটা আন্দাজ পাওয়া যাচ্ছে। যেমন ধরুন, প্রথম পাঁচ কিলোমিটারের জন্যই নাকি গুনতে হতে পারে পঁয়ত্রিশ টাকা।
বলেন কি, পঁয়ত্রিশ টাকা! যেখানে সাধারণ লোকালের ওই দূরত্বের ভাড়া মাত্র পাঁচ টাকা, মানে প্রায় সাত গুণ বেশি। এটা তো মানে বেশ অনেকটাই তো।
হ্যাঁ, পার্থক্যটা বেশ বড়। রেল বোর্ডের নির্ধারিত স্ল্যাব অনুযায়ী ভাড়াটা হবে। যেমন সূত্র বলছে, একাত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার দূরত্বের জন্য ভাড়া হতে পারে একশো কুড়ি টাকা। আর ধরুন কেউ যদি রানাঘাট পর্যন্ত পুরো রুটের জন্য মান্থলি সিজন টিকিট কাটেন, তার খরচ চব্বিশশো টাকার আশেপাশে হতে পারে।
চব্বিশশো তিরিশ টাকা মাসিক পাসে?
হ্যাঁ, রেলকর্তাদের যুক্তি অবশ্য অন্য। তারা বলছেন, যদি আপনি বাসে বা ধরুন ট্যাক্সি, অ্যাপ ক্যাবে যান, তার চেয়ে খরচ কম, আর এসি ট্রেনের যাত্রাটা অনেক বেশি আরামদায়ক হবে।
কিন্তু এই তুলনাটা কি ঠিক? মানে সাধারণ লোকাল ট্রেনের নিত্যযাত্রীদের কজন রোজ ট্যাক্সি বা ক্যাবে যাতায়াত করেন? তাদের কাছে তো পাঁচ টাকার টিকিটটাই ভরসা। এই বিপুল ভাড়ার ব্যাপারটা সাধারণ যাত্রীরা কিভাবে নেবেন, সেটাই তো আসল প্রশ্ন, তাই না?
সেটা একদম ঠিক কথা। মানে আরাম আর গতির যুক্তিটা ঠিক আছে, কিন্তু এই রুটে যাত্রীদের অর্থনৈতিক অবস্থাটা মানে কতটা সঙ্গতিপূর্ণ হবে এই ভাড়ার সাথে, সেটাই দেখার। মুম্বাইতে এসি লোকাল বেশ সফল, কিন্তু ওখানকার পরিস্থিতি তো একটু আলাদা।
হুম তবে সূত্র একটা বিষয় খুব পরিষ্কার করে দিয়েছে, তাই তো? যে সাধারণ লোকালের টিকিট কেটে এই ট্রেনে চড়া যাবে না।
একদম। এর জন্য নাকি বিশেষ চেকিংয়ের ব্যবস্থা থাকবে। আর যদি কেউ নিয়ম ভেঙে সাধারণ টিকিট নিয়ে এসি কোচে উঠে পড়েন, তাহলে জরিমানা হতে পারে।
জরিমানাটাও তো বেশ হেফটি মনে হচ্ছে। এসির সর্বোচ্চ ভাড়ার সাথে আরও দুশো টাকা অতিরিক্ত।
হ্যাঁ, নিয়ম ভাঙলে শাস্তিটা বেশ কড়া। রেল চাইছে প্রথম থেকেই একটা ডিসিপ্লিন বজায় রাখতে। মুম্বাইয়ের সাফল্য দেখে শিয়ালদহ ডিভিশনও হয়তো এখানে তেমনটাই আশা করছে। কিন্তু শেষ পর্যন্ত এখানকার যাত্রীরা কিভাবে নেন তার উপরই সব নির্ভর করবে। তাহলে মোদ্দা কথা যা দাঁড়ালো, রানাঘাট শিয়ালদহ রুটে একটা নতুন এসি লোকাল ট্রেন আসছে। বেশ আরামদায়ক হবে, সম্ভবত কিছুটা দ্রুতও হবে, কারণ সব স্টেশনে থামবে না। কিন্তু তার জন্য গুনতে হবে বেশ কয়েকগুণ বেশি ভাড়া, আর অবশ্যই আলাদা টিকিট কাটতে হবে। ঠিক। একদিকে আধুনিক আরামদায়ক যাত্রার প্রতিশ্রুতি, অন্যদিকে ভাড়ার বড়সড় লাভ। এই দুটো দিকের মধ্যে একটা ভারসাম্য খুঁজে পাওয়াই রেলের কাছে চ্যালেঞ্জ হবে। দেখা যাক যাত্রীরা এটাকে কিভাবে গ্রহণ করেন। শেষে একটা প্রশ্ন শুধু ভাবনার জন্য রেখে যাই। ধরুন আরামের দিকটা তো আছেই, কিন্তু এই যে বিরাট ভাড়ার পার্থক্য, এটা মাথায় রেখেও আর কি এমন কারণ থাকতে পারে যা এই এসি লোকালকে রানাঘাট শিয়ালদহ রুটের যাত্রীদের কাছে অপরিহার্য করে তুলতে পারে? শুধু আরাম ছাড়া আর কি? এটা নিয়ে আমরা হয়তো পরেও আলোচনা করতে পারি।